আসসালামু আলাইকুম বন্ধুরা, <laughs> চিন্তার কোনো কারণ নাই। এবারে আমার গুরু গান নিয়ে এসেছে। এই যে কলিতে নারীরা হাজার হাজার ছেলেদের জীবন নিয়ে খেলা করছে। জীবন নারীদের জন্য এই ছেলেদের মৃত্যুমুখে চলে যেতে হচ্ছে, জীবন শেষ করতে হচ্ছে। এই নারীর প্রেমে পড়ে অর্থ, বিত্ত, টাকা পয়সা সব বিসর্জনে যাচ্ছে। তো আমার গুরু এই বিষয় নিয়ে নারীদের জন্য একটা গান নিয়ে এসেছে, শুনুন। আর আপনারা সবাই কমান, শেয়ার করুন, ফলো করুন, আর গুরুর জন্য দোয়া করুন। গুরুর নাম তো আপনারা জানেন, আবার নাহি বলি, দিওয়ান মুহাম্মদ আবু মুসা। হ্যাঁ, সবাই রেডি থাকুন আর গুরুর গান শুনুন।
প্রিয় বন্ধুরা, আমি আমার নিজের লেখা গান এবার একটি পরিবেশন করতেছি।
তাড়াতাড়ি
যদি কোনো ভাষায় এবং সুরে ভুল হয়, আমার ক্ষমা করবেন এবং আমার জন্য দোয়া করবেন। কেউ পড়ো না ভাই নারীর ছলে, কেউ পড়ো না ভাই নারীর ছলে। থাকবে না সত্য, চুষে খাবে রক্ত, ধীরে ধীরে পড়বে তুমি মরণের কোলে। কেউ পড়ো না ভাই নারীর ছলে, কেউ পড়ো না ভাই নারীর ছলে। থাকবে না সত্য, চুষে খাবে রক্ত, ধীরে ধীরে পড়বে তুমি মরণের কোলে। কেউ পড়ো না ভাই নারীর ছলে, কেউ পড়ো না ভাই নারীর ছলে। রাজা বাদশা জেলে পইড়া নারীর কবলে, দিন কাটায় তারা জঙ্গলে। রাজা বাদশা জেলে পইড়া নারীর কবলে, দিন কাটায় তারা জঙ্গলে। নারী তোমার কাছে থাকে খায়, অন্য লোকের মন জুগায়। তোমার কাছে থাকে খায়, অন্য লোকের মন জুগায়। ভাসাইয়া দিবে তোমার নয়নের জলে। কেউ পড়ো না ভাই নারীর ছলে, কেউ পড়ো না ভাই নারীর ছলে। থাকবে না সত্য, চুষে খাবে রক্ত, ধীরে ধীরে পড়বে তুমি ধীরে ধীরে পড়বে তুমি মরণের কোলে।
কেউ পড়লো না ভাই নারীর ছলে, কেউ পড়লো না ভাইরে নারীর ছলে, কেউ পড়লো না ভাই নারীর ছলে।